আসুন দর্শক বন্ধুরা, কিভাবে আরবি হরফ লেখা যায় শিখি। খুব সহজেই আপনিও শিখতে পারবেন। তো আসুন, প্রথমত লিখব লম্বা হা। এভাবে আস্তে আস্তে লিখবেন। তারপরে বা, তারপরে হলো লাম। এখন এগুলোকে একটু ভেঙে ভেঙে ছোট হাতের হরফ লিখব। প্রথমত লম্বা হা, তারপরে বা, তারপরে লাম, একসাথে যুক্ত করব। একটি যুক্ত বর্ণ হবে। দেখলে তো? তো আসুন এখন আরও একটি লিখব, এরকম যুক্ত একটি বাক্য। আগে ভেঙে ভেঙে লিখব, তারপরে যুক্ত করব খুব সহজেই। আসুন শুরু করি। তো প্রথমত আইন, তারপরে লিখব লাম, তারপরে ইয়া, তারপরে গোল হা, তারপরে মিম। সবগুলো একসাথে যুক্ত লিখব। আইন, লাম, ইয়া, হা, মিম। দেখুন কত সুন্দর হলো। আপনিও পারবেন ইনশাআল্লাহ, চেষ্টা করুন।